আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা বাংলা দ্বিতীয় পরীক্ষা দিবা, আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে উদ্দেশ্য ও বিদায় ওইখান থেকে মাত্র দশটি এমসিকিউ দেখাবো। প্রত্যেক বছর উদ্দেশ্য ও বিদায় থেকে তোমাদের পরীক্ষায় এক থেকে দুইটা এমসিকিউ সরাসরি পরীক্ষায় আসে। যদি উদ্দেশ্য ও বিদায় থেকে কোনো এমসিকিউ আসে তোমরা নিশ্চিন্তে দিতে পারবা। দেখো, প্রথমেই হচ্ছে বাক্যের দুটি অংশ, বাক্যের দুই অংশ, একটি হচ্ছে উদ্দেশ্য ও বিদায়। আচ্ছা, তারপর দেখো বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলে? উদ্দেশ্য। তারপর দেখো বিদায়ের স্থান ও কাল সংক্রান্ত প্রসারক বসতে পারে উদ্দেশ্যর পূর্বে, উদ্দেশ্যর পূর্বে। তারপর দেখো যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের ঋণ আমরা শোধ করতে পারবো না, এখানে ঋণ কি? বিদেয়ের পূরক, বিদেয়ের পূরক। আচ্ছা, তারপর দেখো বিদেয় ক্রিয়ার বিশ্লেষ্য অংশকে কি বলে? পূরক। বিদয় বিদেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলে? পূরক। দেখছো কতগুলো বোর্ডে এসেছে। আচ্ছা, তারপর দেখো বাংলা বাক্যের উদ্দেশ্য কোথায় বসে? বাক্যের শেষে ও শুরুতে। বাংলা বাক্যের উদ্দেশ্য কোথায় বসে? বাক্যের শেষে ও শুরুতে। তারপর দেখো উদ্দেশ্যর সম্প্রসারক কোথায় বসে? উদ্দেশ্যের পূর্বে, উদ্দেশ্যের পূর্বে। তারপর দেখো বাক্যের বিধেয় অংশ ক্রিয়া থাকা না থাকা বিবেচনায় বাক্যকে কত ভাগে ভাগ করা যায়? বাক্যকে কত ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। আচ্ছা, তারপর দেখো বিধেয় বিশ্লেষণ রয়েছে কোন বাক্যে? এই পুকুরের পানিগুলা, এই পুকুরের পানিগুলা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের কি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ছিল তোমাদেরকে উদ্দেশ্য বিদায় থেকে দশটি এমসিকিউ শেয়ার করেছি। তোমরা মনোযোগ সহকারে দেখে যেও। আর এরকম যারা এমসিকিউ সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।